আমার মা কইছেন তুই থাকিস না রে বাংলাদেশ, এটা বালা থাকে না, তুই আমেরিকা আইও। আজকে আওয়ামী লীগের মতো সবাই আমি যার সন্তান।
বালা মানুষ হইলই মেরে লাগে। তবে আমিও এর থেকে আগে বুঝতে লাইছি আমার মেরে লিবা মনে হয়।
ব্যারিস্টার সুমন এভাবে অজরে কান্না করতেছে কেন? প্রথমে সে সংসদ ভবনে বলতেছে তাকে কে মেরে ফেলার দান্দা করেছে, দর্শক শ্রোতা তাকে নাকি কে যারা সন্তান বলেছে এবং তাকে অকাট্য ভাষায় গালাগালিজ করেছে। এইটাই কিন্তু ব্যারিস্টার সুমনের এই বক্তব্যে ফুটে উঠবে। তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ব্যারিস্টার সুমনের বক্তব্যে কিন্তু সবকিছু ক্লিয়ার হবে। কাজে এই বক্তব্যটা শুনেন ব্যারিস্টার সুমন কি বলতেছে, তারপরে কিন্তু একটা মূল ক্লিপ রয়েছে, সেই ক্লিপটাও আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারবেন।
আমার জীবনে উনপঞ্চাশটা উনপঞ্চাশটা ব্রিজ বানাইছে সোনারগাঁ। আমার মা কইছেন তুই থাকিস না রে বাংলাদেশ, এটা বালা থাকে না, তুই আমেরিকা আইও, তোর বউ বরাবরই সব আমেরিকা। আমি বলছি মা, আমি সারা জীবন বাংলাদেশের মানুষ আমারে পড়াশোনা করাইছে, একটা ব্যারিস্টার পয়দা হয়েছে সোনারগাঁ। আমি যদি আমেরিকা যাই গিয়া গিয়ে আমেরিকার সেবা দিব, মানুষে কইব এটা প্রতারণা, আমি তার মুখ মা। আর আজকে আজকে টাকা লাগিয়া আজকে আওয়ামী লীগের মতো সবাই বর্ধিত সবাই কয় আমি বলে যার সন্তান। আর আমার মারে আমার মারে আমার মা বকানি চেয়ারম্যান তার বোনরা এইভাবে চরিত্র হরণ করতেছে। আমি কইছি না যে তারা গিয়া শাসন করো, তারা তো দাঁড়াইয়া কইতার তা যে আমার বোনলে তুই আমার এর মারে এ লইয়া কথা কইও না, তোমরা পুরসাও পুরসাও। আরে যে মানুষটা এরকম অন্যায় দাঁড়াইয়া কইল না, আমি কাদেরকে মামা নাকি? দুঃখের কথা কিতা কইতাম, আমার এমপি ওর লাগতো না। ওনার আতাউর রহমান সেলিম ভাই এখানের মধ্যে হবিগঞ্জের মেয়র, সে আমার সম্বন্ধী, সে আমার বড় আপন আপন খালাতো ভাই, আমার শ্বশুর বাড়ির থেকে সে বড় হয়েছে। তার নির্বাচনে আমি জানতা দিছি এই হবিগঞ্জের পৌরসভা নির্বাচনে। সে যখন আমি বিয়ে করি তার মা মামতল বোন, তার মামতল বোন যখন আমি বিয়া করি, সে আমার তার বোন তুলে দিছে, দিয়া কইছে সোনারগাঁ তোমার কাছে বিয়া দিলাম, তুমি আমার বোনকে কষ্ট দিও না।
বিশ্বাস করেন আমার মায়ের সকালবেলা ডেলি উঠতে কোন ফুত্তরে মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। আমরা সাইন নেতারা রাখছেন নি, সাহেব এস কিবরিয়ারে বাইতারা মারি লিছ মারছেন নি। আজকে সাহেব এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে। বালা মানুষ হইলই মেরে ল্যাং।
তবে আমিও এর থেকে আগে বুঝতে লাইছি আমার মারি লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা যাই মোবাইল সাহেব যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই আর কটা দিন খালি আমারে রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। আমারে আরে মরার ভয় তো দেখাই তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উট দিয়ে আমারে করছইন ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার পাই না। উরুতা ইয়া যে ভাবে কয় বেটার বাপ ও ডাকে সুমন ভাই, এও আমার সুমন ভাই ডাকে। আমার এগুলোই ভাল লাগে, সম্পদে আমারে টানে না। আল্লাহ মাহবুদ জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, তিনশো ষাট জন আউলি আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে, তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক, কারণ আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আসুন। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না? পঞ্চাশ বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া।
গাইস, প্রথমে কিন্তু ব্যারিস্টার সুমন সবার সামনে কান্না করছিল এবং সেইটা কিন্তু রাস্তার মধ্যে হচ্ছিল। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন সংসদ ভবনে গিয়ে অনেক কথা বলে এবং তাকে কে মেরে ফেলার ধান্দা করেছে এইটাও কিন্তু বলে, এবং তার মা নাকি তাকে সবসময় বলে তোকে কেউ মেরে ফেলবে বা তোকে মানুষ মেরে ফেলবে। দর্শক শ্রোতা, এই বক্তব্য দেখে তো আপনারা ক্লিয়ার হতে পারছেন যে কেন ব্যারিস্টার সুমন অজরে কান্না করছিল। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।